ওং নমঃ শিবায়। শুরু হচ্ছে শ্রাবণ মাস। আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মহত্ব রয়েছে, কারণ এই শ্রাবণ মাসেই দেবী পার্বতী মহাদেবকে পাওয়ার জন্য ঘোর তপস্যা করেন এবং এই শ্রাবণ মাসেই মহাদেব শিব ও মাতা পার্বতীর পূর্ণ মিলন ঘটেছিল। ও শিবপুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল এবং মহাদেব শিব জগতের কল্যাণের জন্য সমুদ্রের কোলাহল বিষ পান করেছিলেন এবং সেই সময় সমস্ত দেবতারা মহাদেবকে শীতল করার জন্য জলাভিষেক করেছিলেন এবং চন্দ্রদেব মহাদেবকে শীতল প্রদান করেছিলেন। অর্থাৎ শ্রাবণ মাসে এই সমস্ত পূর্ণ ঘটনাগুলি ঘটে। তাই সমস্ত শ্রাবণ মাস জুড়ে ভক্তেরা শিবের মাথায় জল ঢালেন এবং পূজা অর্চনা করেন, উপোস ও ব্রত পালন করে থাকেন। তবে বন্ধুরা, বাইশে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার খুবই গুরুত্বপূর্ণ। এটা বলার কারণ হলো এই শ্রাবণ মাসে প্রথম সোমবারে পড়েছে পাঁচটি মহান যোগ, যা বহু বছর পর এই বৎসর দেখা দিচ্ছে। তাই এই তিথিটি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অর্থাৎ বন্ধুরা, সেই পাঁচ মহান যোগ আপনাদের জানানোর আগে এই তথ্যটি জানিয়ে রাখি। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে বাইশে জুলাই, আর দ্বিতীয় সোমবার উনতিরিশে জুলাই, তৃতীয় সোমবার পাঁচই আগস্ট, চতুর্থ সোমবার বারোই আগস্ট এবং শেষ সোমবার পড়েছে উনিশে আগস্ট। অর্থাৎ এই বছর মোট পাঁচটি সোমবার পড়েছে। এবার জেনে নেওয়া যাক প্রথম সোমবার এত গুরুত্বপূর্ণ কেন। বন্ধুরা, এই তিথিতে রয়েছে পাঁচটি মহান যোগ, আর যারা এটা জানেন না তারা এই পাঁচটি মহান যোগ তিথিটি কখনোই মিস করবেন না। বন্ধুরা, আগে পাঁচটি মহাযোগ কি কি তা প্রথমে আপনাদের জানিয়ে রাখি। সেগুলি হলো, এক হলো প্রীতি যোগ, দুই হলো আয়ুষ্মান যোগ, তিন হলো নবপঞ্চম যোগ, চার হলো শশরাজ যোগ, আর পাঁচ হলো সর্বার্থ সিদ্ধি যোগ। বন্ধুরা, এই পাঁচটি যোগের গুরুত্ব যারা জানেন তারা দেখবেন প্রথম সোমবারে মহাদেবের পূজা অর্চনা ও ব্রত পালন করবেন ও দেখবেন যারা এটা জানেন তাদের কর্মক্ষেত্র থেকে শুরু করে জীবনে সমস্ত বাধা কেটে যায় ভগবান মহাদেব শিবের আশীর্বাদে। আর বন্ধুরা, এই পাঁচটি যোগের তাৎপর্য আপনারা মন দিয়ে শ্রবণ করুন। এটা জানানোর আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, মহাদেবের ভক্ত যদি হন তাহলে মহাদেবের এই পূর্ণ ভিডিওটিতে একটি লাইক করবেন ও অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, এই তিথিতে প্রীতিযোগ, আয়ুষ্মান যোগ সহ পাঁচটি অদ্ভুত সংযোগ তৈরি হচ্ছে, যার ফলে শ্রাবণের প্রথম সোমবারের মহত্ব বহু গুণ বৃদ্ধি পেয়েছে। এই শুভযোগে শিব পার্বতীর পুজো করলে জীবনের সমস্ত কষ্ট দূর হয়, পাশাপাশি গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। মহাদেব শিবের আশীর্বাদে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি লাভ করা যায়। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবার যে পাঁচটি শুভযোগ তৈরি হচ্ছে, এগুলির মহত্ব সম্পর্কে বিস্তারিত জেনে নিন। প্রথম হলো প্রীতিযোগ। শ্রাবণ মাসের প্রথম সোমবার প্রীতিযোগ তৈরি হচ্ছে। এই যোগের অধিপতি স্বয়ং নারায়ণ। পুরাণ অনুযায়ী এই যোগ মঙ্গলকারী এবং ভাগ্যবর্ধক। এই প্রীতিযোগকে মঙ্গলদায়ক যোগও বলা হয়। এই শুভযোগে শিব পার্বতীর পূজার্চনা করলে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং সমস্ত সমস্যার নিবারণ সম্ভব। এই যোগে কোনো কাজ করে থাকলে তা সম্পন্ন এবং সফল হয়। বিবাদের অবসান, আপোষ, রুষ্ট মিত্র বা আত্মীয়দের সঙ্গে নতুন সম্পর্ক স্থাপনের জন্য এই যোগকে অত্যন্ত শুভ মনে করা হয়। দুই হলো আয়ুষ্মান যোগ। এই সোমবার আয়ুষ্মান যোগের প্রভাব থাকবে। এই যোগে কোনো কাজ করলে তা দীর্ঘ সময় পর্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই যোগে শিব পার্বতীর পূজার্চনা করলে ব্যক্তি দীর্ঘকাল পর্যন্ত এর সুফল অর্জন করতে পারবে ও ভাগ্যের সঙ্গ লাভ করতে পারবে। শ্রাবণের প্রথম সোমবারেই এই যোগের উপস্থিতিকে বিশেষ গুরুত্বপূর্ণ হিসাবে চিহ্নিত করা হচ্ছে। তৃতীয় হলো নবপঞ্চম যোগ। শ্রাবণ মাসের প্রথম সোমবার চাঁদ মঙ্গল পরস্পরের থেকে পঞ্চম ও নবম স্থানে উপস্থিত থাকবে। এর ফলে নবপঞ্চম যোগ তৈরি হবে। এই যোগে শিব পুজো করলে কোষ্ঠীতে উপস্থিত সমস্ত দোষ দূর হয়, মহাদেব শিবের আশীর্বাদ লাভ করা যায়। পাশাপাশি শিবের আশীর্বাদে ভক্তদের সমস্ত কাজ নির্বিঘ্নে সম্পন্ন হয়। শাস্ত্রমতে এই যোগ ব্যক্তির জীবনে চলতে থাকা সংঘর্ষ কমিয়ে দেয়, এমনকি এর প্রভাবে ব্যক্তির ভাগ্যোদয়ও হয় ও জীবনে কখনো কোনো কিছুর অভাব থাকে না। চার হলো শশ রাজযোগ, যেটা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথমে শশ রাজযোগ তৈরি করছে শনিদেব।
কুম্ভ রাশিতে উপস্থিত থেকে এই রাজযোগ তৈরি করছে স্বয়ং মহাদেব শিবের শিষ্য শনিদেব। তাই এই যোগে শিবের পূজা অর্চনা করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যাবে। এমনই এই যোগে পুজো করে থাকলে সমস্ত সমস্যা দূর হয়, স্বাস্থ্য সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। এই যোগে শিব পুজো করলে দীর্ঘায়ু, চাকরি ও ব্যবসায় সাফল্য লাভ করা যায়। ছশো রাজযোগের প্রভাবে ব্যক্তি নিজের পৃথক পরিচিতি গড়ে তুলতে পারে। পাঁচ হলো সর্বার্থ সিদ্ধি যোগ। বন্ধুরা, জ্যোতিষ গণনা অনুযায়ী বাইশে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবারে সর্বার্থ সিদ্ধি যোগের শুভ যোগ নির্মিত হচ্ছে। এই যোগে সমস্ত কার্য সিদ্ধি হয়। এই যোগে মহাদেব শিব ও মাতা পার্বতীর পূজা অর্চনা করলে শুভ ফল লাভ করা যায়, সমস্ত কাজ সহজে সম্পন্ন হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই যোগে শুভ কাজ করলে তা সম্পন্ন হয়। নতুন ব্যবসা শুরু, জমি সম্পত্তি ক্রয়, গৃহ নির্মাণ, নতুন চাকরিতে যোগ ও শিক্ষা গ্রহণের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। অর্থাৎ বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারে আছে এই পাঁচটি মহান শুভযোগ। তাই যারা মহাদেবকে মানেন তাহলে অবশ্যই শ্রাবণের প্রথম সপ্তাহে মহাদেব শিবের পূজা করতে বা ব্রত পালন করতে ভুলবেন না, কারণ এই সোমবারে সমস্ত দৈবিক শক্তির সুফল আপনি পাবেন। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে। আর যারা মহাদেবের ভক্ত তারা মহাদেবের এই ভিডিওটিতে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু।